আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কুফুরি বশীকরণ, নারী শারীরিকভাবে আপনার সাথে মিলন করার জন্য, মেলামেশা করার জন্য সে নারীটি রাতে ঘুমাইতে পারবে না, শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে। রাতে ঘুমানোর টাইমে চোখ বন্ধ করলে শুধু আপনার স্বপ্ন সে নারীটি দেখবে, আপনার জন্য সে নারীটি ঘুমাইতে পারবে না, অর্থাৎ তার মাথা নষ্ট হয়ে যাবে। এটি এমন একটি কুফরি বশীকরণ, যদি আপনি প্রয়োগ করতে পারেন সে নারীটি বাধ্য হয়ে যাবে আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য। সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, এটি কুফুরি কালাম বশীকরণ, প্রয়োগ করলে সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন আপনারা। কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, বারবার আমি ভিডিওতে বলে রাখি, 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর বাইনাকির দোকান থেকে ভোজ পাতা আগে কিনে এনে রাখবেন। সে ভোজ পাতায় লাল কালি দিয়ে তাবিজটা লিখে নেবেন, ফলান বিন ফলান নাম দেবেন। যদি আরবিতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যদি আরবিতে না পারেন বাংলাতে লিখে দেবেন, শুদ্ধ বাংলা ভাষায় লিখবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন। আগরবাতি ধুমা দেবেন, আতর একটু ভরায় দিয়ে নকশাটি ভাঁজ করে লোহার মাদুলিতে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন, শরীর বন্ধ করে নিয়ে গেড়ে যায় গেড়ে দেবেন। 24 ঘন্টা সময় লাগবে, এর মধ্যে রেজাল্ট পাবেন।